अरे कहना क्या चाहते हो?
যে সমস্যার জন্য ওষুধটা ব্যবহৃত হয়, তো সাইপ্রিয়া 10 EC এই ওষুধটা ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওষুধটা দেওয়া হয়েছে গাছটাকে আমরা দেখাবো আপনাদের সামনে।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
সরাসরি দেখতে পাচ্ছ যে আম গাছে পোকা লেগেছে, তার জন্য ওষুধ দেওয়া হচ্ছে। যা ওষুধটা কীটনাশক, একটা গন্ধনাশক ওষুধটা দিচ্ছে আমাদের এক চাষি ভাই, তিনি তার ক্ষেতও আছে। আচ্ছা দাদা, হলো আপনার মানে ক্ষেত খামার কত কি আছে, মানে আমের?
আমার 100টা আম গাছ আছে।
ও আচ্ছা, মানে জমিটা কোথাকার জমি? আপনি আমের চাষ কত বছর ধরে করছেন?
দীর্ঘ 8 বছর।
ও 8 বছর ধরে। তো এই ওষুধটা কিসের জন্য দিচ্ছেন একটু যদি বলতেন।
গাছে পোকা যাতে না ধরে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই পোকার কারণে যে এই ক্ষতি হচ্ছে আম গাছে, তা আপনারা এর আগে কি কিছু গেছিলেন কোনো পরামর্শ সারের বা কিছু কীটনাশক?
হুম।
কোথায় গিয়েছে
कौन है ये लोग?
বা কিছু কীটনাশক কোথায় গিয়েছিলেন?
সারের দোকান।
আপনি যে ওষুধটা দিয়েছেন এটা কত লিটার জলের মধ্যে ইউজ করতে বলেছে?
এটা 10 লিটার জলে 5 ml।
ও, এই গাছটা কি পুরো ভিজিয়ে দেবেন বলছে?
হুম।
ভালো করে স্নান করাতে হবে তাই তো এই গাছটা যে ওষুধটা দিচ্ছেন?
হুম।
ওষুধটা কিন্তু আপনার পুরো দুধ, গরুর দুধের মতন কালার হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার। এই আম গাছে ব্যবহৃত যে মাথা খেয়ে নেয়, দেখতে পাচ্ছেন যে মাথাগুলো পোকায় খেয়ে নিচ্ছে, পাতাও খেয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই সেই হিসাবে ওষুধটা দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওষুধ দেওয়া চলছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তো আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাই অলরেডি গাছগুলোকে ওষুধ প্রয়োগ করছে সাইপ্রিয়া 10 EC এর ওষুধের দারুণ কাজ। এই ওষুধটা যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। তো চাষি ভাইয়ের সাথে আরও একটু কথা বলে নেবো আমরা। এই তো এই গাছটা কি গাছ প্রথমে শুনিনি, এটা হিমসাগর আম গাছ আছে।
এটা হিমসাগর।
কেন ওই গাছটা যত সম্ভব আমরা ছিল আম্রফলি। তো আপনারা দেখছিলেন যে পাশে একটা গন্ধরাজ লেবু ছাড়া এই গাছটাকেও ওষুধ দেবে তিনি। এই যে পাতাগুলো পেকে যাচ্ছে ক্লোরোফিল জমার জন্য, ও গোড়ায় জোর কম আছে হয়তো।
এটা একে দে, নিচে দে।
কিছু সার প্রয়োগ করেছে, সারটা আছে হাড়ের গুঁড়ো, কিছু জৈব সারের আছে, নিম সার আছে। তো দেখতে পাচ্ছেন ওষুধ প্রয়োগ হচ্ছে। চাষি বাড়ি ক্ষেত আছে, চাষের মাঠে জমি আছে, তিনি বাড়িতেও খুব গাছ শৌখিন মানুষ, ও বিশেষ করে আম গাছে খুব খেয়াল রাখে। শুনতে পারলেন তার 100টার মতন আম গাছ আছে বাগানে। ইনার বাপ কাকারাও চাষবাস করতেন, ইনিও চাষবাস করছেন দীর্ঘদিন।